সকালের ব্রেকফাস্টের জন্য অধিকাংশ মানুষের পছন্দের খাবার হলো পরোটা। আজকে আমি আপনাদের সাথে সেরকমই মজাদার আর নরম তুলতুলে একটি porota recipe শেয়ার করছি, যেটা খেতে খুবই খুবই মজার, সেই সাথে অনেক অনেক বেশি লেয়ার থাকবে। তো আশা করছি আমার আজকের সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক আমাদের পুরো প্রস্তুত প্রণালী। তো রেসিপিটা বানানোর জন্য প্রথমে এখানে একটা বোলে 2 কাপ পরিমাণে আটা নিয়ে নিচ্ছি। চাইলে এটা ময়দা দিয়েও তৈরি করতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর 1.5 টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। এখন এই সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো যেহেতু বাজারে পরোটাগুলো দেখবেন যে হালকা একটু খেতে মিষ্টি মিষ্টি লাগে, সেজন্য আমি এখানে চিনি ব্যবহার করেছি। তো নর্মাল পানি দিয়ে অল্প অল্প করে পানি দিব আর মেশাতে থাকবো। একটা নরম ডো আমরা তৈরি করে নেব। তো ডোটাকে খুব ভালো করে ময়ান দিতে হবে। তো প্রথমে আমি হালকা একটু ময়ান দিয়ে এখন এখানে 1 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তারপর প্রায় 10 থেকে 12 মিনিটের মতো ডোটাকে খুব ভালো করে ময়ান দিতে হবে। আর অবশ্যই কিন্তু একটু সময় নিয়ে ডোটাকে ময়ান দিতে হবে, তাহলে দেখবেন যে এরকম একটা সফট do তৈরি হয়ে যাবে। তো যখন এরকম একটা সফট do তৈরি হয়ে যাবে তখন অল্প পরিমাণে আটা ছড়িয়ে আমি ডোটাকে নিয়ে এখন ছোট ছোট করে লেচি কেটে নিব। তো আপনারা যেরকম সাইজের পরোটা বানাবেন সেই সাইজের লেচি কেটে নিলেই হবে। তারপর দু হাতের মাঝখানে যেভাবে টেনে টেনে ধরে এখন এটাকে গোল করে নিচ্ছি। আর ডোটা কিন্তু অবশ্যই নরম করে বানাতে হবে, তা না হলে খুব বেশি শক্ত হয়ে যাবে। তো সবগুলো লেচি আমি গোল করে নিচ্ছি। গোল করে নেওয়া হয়ে গেলে এই লেচিগুলোকে আমাদেরকে রেস্টে রাখতে হবে। তো প্রায় 30 মিনিটের জন্য রেস্টে রাখবো। তো তার আগে আমি উপরে অল্প পরিমাণে তেল দিয়ে দিচ্ছি, যাতে করে উপরের অংশটা শুকিয়ে না যায়। তো এই যে দেখুন, এভাবে হাত দিয়ে আমি একটু মেখে নিচ্ছি। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 30 মিনিটের জন্য। 30 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। তো দেখুন ডোগুলো কি পরিমাণে নরম হয়েছে। আর এরকম ডো হলেই কিন্তু আপনাদের পরোটাটা খুবই খুবই নরম তুলতুলে হবে, সেই সাথে অনেক বেশি স্টিকি হবে, যেরকম আমরা বাজারে পরোটাগুলোতে দেখতে পাই। তো একটা লেচি নিয়ে আমি এখন হালকা হাতে এটাকে বেলে নিচ্ছি। তো এই যে আমি একটা লেচি বেলে নিলাম। এখন এখানে আমি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। তারপর খুব ভালো করে মিশিয়ে নেব।
তো এই যে দেখুন এটা এরকম তৈরি হয়েছে। এখন এটা আমরা পুরো রুটিটার উপরে ছড়িয়ে দেব। এটা দেওয়ার কারণে দেখবেন যে অনেকগুলো লেয়ার হবে আর অনেক বেশি নরম তুলতুলে হবে। তো এখন পুরো রুটিটাতে হাত দিয়ে আমি এটা লাগিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প পরিমাণে আটা ছড়িয়ে দিলাম। এখন দেখুন আমি এটা ভাঁজ দিয়ে দিচ্ছি। আবার একটা ভাঁজ দেওয়া হয়ে গেলে আমরা যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর অপর পাশে হালকা একটা ভাঁজ দিয়ে দিলাম। তারপর আবারও আমরা কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দিব আর হাত দিয়ে ছড়িয়ে দেব। এখন উপরে আবারও অল্প পরিমাণে আটা ছড়িয়ে দিচ্ছি। এখন আবারও একটা ভাঁজ দিয়ে দিব। এইভাবে ভাঁজ দেওয়ার কারণে দেখবেন যে পরোটাটার ভিতরে অসংখ্য লেয়ার হবে। তো এইভাবে আমি সবগুলো লেচিকে তৈরি করে নিচ্ছি। তৈরি করে নেওয়া হয়ে গেলে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো রেস্টে রাখবেন, তাহলে রুটিগুলো বেলতে অনেক সুবিধা হবে, টানলে বেড়ে যাবে না, যেভাবে টানবেন সেভাবেই থাকবে। তো আমি 3 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তারপর প্রথমে যে লেচিটাকে আমি রুটি বানিয়ে নিয়েছিলাম সেটা নিয়ে নিলাম। এখন এটা আবারও হালকা হাতে বেলে নিচ্ছি। তো এই যে আমার পরোটাটা কিন্তু তৈরি হয়ে গেল। আপনারা চাইলে এটা এইভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। তো একটা ফ্রাই প্যান গরম করে আমি সেখানে পরোটাটা দিয়ে দিলাম। তারপর মাঝারি আঁচে পরোটাটাকে আমাদের ভেজে নিতে হবে। আর প্রথম অবস্থায় কিন্তু তেল দেওয়া যাবে না, প্রথমে তেল ছাড়া আমাদেরকে ভেজে নিতে হবে। তারপর যখন দেখবেন যে হালকা একটু ভেজে নেওয়া হয়ে গেছে, তারপর অল্প পরিমাণে তেল দিয়ে আমাদেরকে পরোটাটা ভেজে নিতে হবে। তো এই যে দেখুন কত সুন্দর পরোটাটা আমাদের ফুলে গেছে। তো আমি অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। তারপর দুই পাশে যতক্ষণ না মন মতো একটা কালার আসে ততক্ষণ আমরা ভেজে নেব। তো এই পরোটাটা কিন্তু খুবই ফুলকো হয়, সেই সাথে অনেক বেশি নরম তুলতুলে হয়। যেরকম আমরা বাজার থেকে পরোটা কিনে নিয়ে আসি স্টিকি, টানলে অনেক বাড়ে, সেরকমই কিন্তু পরোটাটা হবে। তো আপনারা অবশ্যই একবার বাসায় তৈরি করে খাবেন, দেখবেন বাসার ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। তো আমার পরোটাটা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন এটা তুলে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর কালার এসেছে, দেখতে যেমন সুন্দর এরকমই খেতে অনেক বেশি টেস্টি। আর দেখুন কতটা নরম হয়েছে। আর অবশ্যই একবার বাসায় এই পরোটাটা বানিয়ে খাবেন। তো এই যে দেখুন এগুলোর কতটা লেয়ার হয়েছে।
তো বাসায় যদি তৈরি করেন আপনাদের কাছে পরোটাটা খেতে কেমন লাগে সেটা প্লিজ কমেন্টে জানাতে ভুলবেন না। আর আজকের যদি রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করতেও ভুলবেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।